শুভ সকাল। আমার Village kitchen vlog-এ সবাইকে স্বাগতম জানাই। দেখো আমি চলে আসছি, আমার বোনের বাড়িতে বেড়াতে এসেছিলাম তো, তাই বাড়ি ফেরত যাওয়ার জন্য দেখো রেডি হয়ে বসে রয়েছি। অনেক দিন হয়ে গেছে বাড়িতে যাব, আর বোনের বাড়ি আসছি বলে ঠিকঠাক ব্লগও ছাড়তে পারছিলাম না, তো সেজন্য দেখো বোনের বাড়ি থেকে রেডি হয়ে সিঁড়িতে বসে রয়েছি। আমরা তিনজন, আমার ভাইপো আছে কিন্তু ও ওদিকে রয়েছে, তাই আমরা তিনজনেই বসে রয়েছি সিঁড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই দেখো ব্যাগও রেডি হয়ে গেছে, দেখো ব্যাগের সবজির ব্যাগ রেডি হয়ে গেছে। দেখো অটোতে উঠে স্টেশনে চলে আসলাম। স্টেশনে এসে দেখো তোমাদের দেখাচ্ছি, প্ল্যাটফর্মে দেখো লোক তো খুব রয়েছে, কারণ ট্রেন একটু আগেই বেরিয়ে গেছে, তো তার জন্য লোক এসে দাঁড়িয়েই রয়েছে। আর আমরা এদিকে দেখো প্ল্যাটফর্মের এখানে বসে রয়েছি তিনজনে। প্ল্যাটফর্মের থেকে বসে এখন দেখো ট্রেন এসে গেছে, ট্রেনেই উঠে পড়লাম। উঠে আমি আর আমার ছোটো মেয়ে এক পাশে বসেছি, আর আর এক পাশে আমার ভাইপো আর আমার বড় মেয়ে বসেছে, ওদের তো আর আমি দেখাতে পারছি না, তাই জন্য দেখো আমরা দুজনেই বসে বসে কথা বলছি। ট্রেনে খুব ভিড়। এই দেখো বনগাঁ স্টেশনের কাছে কাছে এসে গেছি আমরা, কারণ অনেকক্ষণ আগে উঠেছি, কারণ খুব ভিড় ছিল, সেই জন্য কোনো কিছুই দেখানো যাচ্ছিল না। তা দেখো বাইরের গাছগুলো কত সুন্দর করে দেখাচ্ছে। তখন এরপরে আমরা টোটো ইসের থেকে নেমে, স্টেশন ট্রেন থেকে নেমে আমরা টোটোয় করে তারপরে অটো বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আর কথা হবে। দেখো আমরা বনগাঁ স্টেশনে ঢুকে গেছি, কারণ এই ট্রেনটা ঢুকলে খুব ভিড় হয়, সেজন্য আর কোনো কিছুই করা যায় না, কারণ স্টেশনেই তো বেশিরভাগই মোবাইল টোবাইল হারিয়ে যায়, সেই জন্য স্টেশনে আমরা বেশি একটা ব্লগ বানাই না, তো ভেতরে রয়েছি তাই দেখাচ্ছি তোমাদের। এখন আমরা যে টোটোয় অটোয় উঠবো, উঠে সোজা বাড়ি চলে যাব। তার মাঝখানে কিছুই তোমাদের আর দেখাতে পারবো না, সেজন্য দেখো ট্রেনটা স্টেশনের কাছে আস্তে আস্তে করে যাচ্ছে, সেজন্য এটুকু তোমাদের দেখাতে পারছি। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সঙ্গে থেকো। বোনের বাড়িতে অনেক দিন বেরিয়েছি, বেশ মজা করলাম, মেলাতে গেছিলাম, সব কিছু তো তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, অল্প অল্প মেলারগুলো দেখিয়েছি। মেলা তো রাত্রিরেই গেছিলাম, সেই জন্য যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ মেলার ভিতরে খুব ভিড়, খুব ভিড়, অসম্ভব, মানে বলার মতন ভিড় না, সেজন্য ওখানে বসে বেশি একটা ভিডিও বানানো যায় না। আর আমরা সঙ্গে অনেক লোক গেছিলাম। দেখো ট্রেন থেকে নেমে আমরা বাড়িতেই চলে আসলাম। সব কিছু দেখো, বা ওখানে বসে আমার মাইমাদের ওখানে তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম, ছাদের উপরে কত সবজি হয়েছে দেখো, ওলকপি, পালং শাক, লাল শাক, ধনে পাতা, এগুলো সব মা ওখান থেকে দিয়ে দিয়েছে। ছাদেও হয়েছে, আর একটা পাশে ওদের জায়গা আছে সেখানেও হয়েছে, সেখান থেকেও দিয়ে দিয়েছে। দেখো এখন স্নান টান করে চলে আসলাম। এসে দেখো আমি আর আমার কর্তা বসে রয়েছি। যে রড জালিগুলো বেঁধে রেখেছিল সেই জালিগুলোর পাশে একটা জালি বাকি রয়েছে, সেটা পরে করবে। আর একটা জালি হয়েছে, সেখানে আমরা দুজনে বসে রয়েছি, লেবু খাচ্ছি। ছোটো মেয়েটাও স্কুলে গেছিলো, সেখান থেকে আবার ফিরবে। তো দেখো এখনই হয়তো এসে পড়বে। আর আমার দেখো কর্তার সামনে বসে আমরা দুজনেই লেবু খাচ্ছি। লেবু খেতে খেতে দেখো আমার ছোটো মেয়ে এসে যাবে, কারণ এর বেশি একটা ভিডিও বানানো হচ্ছে না, কারণ অনেক অসুবিধা হচ্ছে কাজ টাজ করতে। তারপরে আমার মার শরীরটাও ভালো না, মনও ভালো না, সেই জন্য বেশি একটা ব্লগ হয় না। তাই জন্য মাঝে মাঝে ব্লগ তো হচ্ছেই না, দিতেই পারছি না তোমাদের। দেখো আমার ছোটো মেয়ে স্কুল থেকে এসে একা একাই জামা টামা খুলে পরে চলে এসছে ঘরে। এসে ওর বাবার কাছ থেকে চেনটা লাগিয়ে নিয়ে দেখো দেখো আবার চলতে শুরু করলো। দুপুরবেলা আজকে ভাতটা ছোটোটাকে খাইয়ে আমরাও খেয়ে টিয়ে দেখো খেয়ে নিলাম। খেয়ে টেয়ে দেখো এখন রাত হয়ে আসছে, সন্ধ্যার পর পরে যে বললাম না যার একটা জালি বাঁধতে আমাদের বাকি রয়েছে। আমি তো পারি না এসব কাজ করতে, আমাদের কর্তা এসব কাজ করতে পারে, তো আমি একটু একটু করে শিখে নিচ্ছি আর দেখে দেখে বেঁধে দিচ্ছি যেটুকু পারি। কারণ এসব কাজ তো আর আমাদের বাড়িতে আগে পরে কোনো দিন হয়নি, সেজন্য আমাদের করার অভ্যাসটা নেই। কিন্তু আমার কর্তা তো এই কাজটাই করে, সেজন্য উনি ভালো পারে। আর আমিও একটু চেষ্টা করছি যেটুকু সম্ভব হয়, যেটুকু বাঁধতে পারি, তার জন্য আমি চেষ্টা করছি। রাত্রে আর কোনো কিছুই দেখানোর মতন হবে না, কারণ এই কাজ করতে করতে অনেক রাত হয়ে যাবে। তারপরে খাবার রান্না করে খাওয়ার পরে তারপরে মেয়ে প্রাইভেটে যায়, তো সেজন্য আর হয় না আমার।